রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সুন্দর কণ্ঠে সূরাতুল মুলুক তেলাওয়াত করতেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। মহান রব্বে কারীমের মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল তাবারাকাল্লাযী সূরাতুল মুলক যখন আমার আপনার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ তেলাওয়াত করতেন, যেই মক্কার কাফেররা আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা যারা কিনা না করত, নিষেধ করত মুহাম্মাদের জবান থেকে কোরআনে কারিম শুনবা না, ওই মক্কার প্রত্যেকটা বড় বড় লিডার নেতারাই যখন রাত্র গভীর হয়ে যেত এশার নামাজের পর আমার আপনার হাবিবের জবান মুবারক থেকে কোরআন তেলাওয়াত শোনার জন্য হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মধ্যে এবং বাহিরের মধ্যে ভিড় জমাইতেন। সুবহানাল্লাহ। একদিন আবু জাহেল, উতবা, সাইবা রাতের বেলা সকলেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে কোরআনে কারীম শোনার জন্য তৈরি হলেন, রওনা হলেন। গিয়ে দেখেন যাদেরকে নিষেধ করতেন আবু জাহেল, উতবা, সাইবা, তারা সকলেই মুহাম্মাদের জবান থেকে কোরআনে কারীম শুনতেছে। সুবহানাল্লাহ। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা সকলকে দেখে তার সাথী সঙ্গীরা, অন্যান্য নেতৃবৃন্দরা বলতেছেন, লিডার আপনারা কেন আসলেন? আপনারা তো দিনের বেলা আমাদেরকে নিষেধ করেন মুহাম্মাদের জবান থেকে যেন কোরআনে কারীম না শুনি, আপনারা কেন মুহাম্মাদের জবান থেকে কোরআনে কারীম শোনার জন্য আসছেন? আবু জাহেল, উতবা, সাইবা ডেকে ডেকে বললেন, শোনো, তোমাদেরকে দিনের বেলা আমি নিষেধ করতে পারি, কিন্তু সত্য হলো সত্য অবশ্যই যে মুহাম্মাদের জবান থেকে যদি কোরআনে কারীমের তেলাওয়াত না শুনি, আমি আবু জাহেল, উতবা, সাইবা ঘুমের মধ্যে বিশ্রাম নিতে পারি না, ঘুম আসে না আমার চোখে। আল্লাহু আকবার। আমার আপনার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর কণ্ঠের মতো তো আল্লাহ তাআলা এমন জাদু মাখা দিয়েছিলেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহর কণ্ঠের কোরআনের তেলাওয়াত শুনে হাজারো কাফের কালিমা পড়ে মুসলমান হয়েছিল। এমনিভাবে আমার আপনার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনে কারীম তেলাওয়াত করতেন, যেই কোরআনে কারীমের তেলাওয়াত শুনে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত মুসলমান হয়েছিলেন। রব্বে কারীমের কোরআনের তেলাওয়াত সূরাতুত তাহা, সূরাতুত তাহা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যেই সাহাবীর নাম হল হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কামরার ভিতরে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন এবং বোনের জামাতাকে কোরআনে কারীমের তালিম দিচ্ছিলেন, কোরআনে কারীম শিখাচ্ছিলেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে শিখাচ্ছিলেন। এমন সময় ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে আল্লাহ তাআলার কালামের সূরাতুত তাহা শুনতেছিলেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। সকলে জোরে বলেন আল্লাহু আকবার। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান থেকে যখন বললেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। এমন একটা কিতাব যা কিতাব আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে। তোমাদের অন্তর কি এখনো কি তোমাদের অন্তর গলে না? এখনো কি তোমাদের অন্তর নরম হয় না যে কিনা কোরআনের ছায়াতলে আসবা? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কোরআনের আয়াতগুলো শুনতেছিলেন, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে হযরত খাব্বাবকে বললেন, খাব্বাব রে শোনো, আমি তো রওনা হয়েছিলাম মুহাম্মাদের কল্যাণের জন্য রওনা হয়েছিলাম। কেন মুহাম্মাদের জবান থেকে এমন এমন নাকি কিছু কথা বের হয় যেই কথার কারণে আমার অন্তরকে শীতল করে দিল। আমার অন্তর মুহাম্মাদের বিরুদ্ধে যে আগুন জ্বলছিল, এখন মনে হয় মুহাম্মাদের ভালোবাসা আমার অন্তরের মধ্যে পয়দা করে দিল। আল্লাহু আকবার। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু করে বললেন, খাব্বাব রে শোনো, আর দেরি করো না, আর কাফের থাকতে চাই না, আর মুশরিক থাকতে চাই না, আর মুহাম্মাদের ধর্মকে কুরুক্তি করতে চাই না, আর মুহাম্মদকে আর কষ্ট দিতে চাই না। এই মুহূর্তে নবীজির দরবারে নিয়ে আমাকে কালিমা পড়ে মুসলমান বানাইয়া দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সাথে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমরের বোন এবং বোনের জামাতাকে নিয়ে রওনা হলেন রাসূলুল্লাহর দরবারে।
রাসূলুল্লাহর দরবারে রওনা হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যে সাহাবীরা উপস্থিত ছিলেন সকল সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, হায় আজ বুঝি ওমর আমাদের নবীর উপরে আঘাত করবে। হযরত আবু বকর দাঁড়িয়ে গেলেন, হযরত আলী দাঁড়িয়ে গেলেন, হযরত উসমান দাঁড়িয়ে গেলেন। সাবধান সাবধান, আজ যদি ওমর উচ্ছৃঙ্খল করতে চাই, আজ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গুস্তাখি করতে চাই, তাহলে হযরতে ওমর বলে, হযরতে উসমান বলেন, আলী বলেন, আবু বকর বলেন, অন্য অন্য সাহাবীরা বলেন, আজ ওমরকে উচিত শিক্ষা দিয়ে ছাড়ব। কিন্তু আসলে ঘটনা উল্টা। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আয় ওমর ইবনে খাত্তাব, ওই যে আমাদের পয়গম্বর সকল সাহাবীদেরকে তালিম দিচ্ছে, যাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাব্বাব বললেন, তুমি উযু করো, গোসল করো, সুন্দরভাবে পবিত্র হও। সুন্দরভাবে হযরত ওমর ইবনে খাত্তাব পবিত্র হইলেন। পবিত্র হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে দু হাঁটু নামাজের শুরুতে করে, নামাজের শুরুতে বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, মক্কার আবু জাহেল, উতবা, শাইবা আপনার কল্যাণ নেওয়ার জন্য আমাকে বলেছিল, ওগো পয়গম্বর, আমার হাতের মধ্যে তরবারি নিয়ে আমি বের হয়েছিলাম আপনার কল্যাণ নেওয়ার জন্য। ওগো পয়গম্বর, আমি যখন আমার বোন এবং বোনের জামাতার বাড়িতে যাই, আপনার সাহাবী হযরতে খাব্বাব কি মধুর কণ্ঠে যেন কোরআন তেলাওয়াত করতেছিলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ওগো পয়গম্বর, আপনার সাহাবী হযরতে খাব্বাবের কণ্ঠের এই কোরআন তেলাওয়াত শুনে আপনার প্রতি যে ঘৃণা ছিল, আপনার প্রতি যে হিংসা ছিল, আমার এই ঘৃণা, আমার এই হিংসা কে জানে অন্তর থেকে দূর করে আপনার মহাব্বত আমি উমরের অন্তরে দিয়ে দিল। সুবহানাল্লাহ। ওগো রাসূল, আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমি উমরকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কালেমে পাকের আওয়াজ এবং তেলাওয়াত শুনে শুধু কাফের মুশরিকরা নয়, সাহাবীদের মধ্যে দ্বিতীয় নাম্বার সাহাবী, যে সাহাবীর ব্যাপারে আল্লাহ রাসূল বলেন, লাউ কানা বা'দিন লাকানা উমর, আমি নবীর পরে যদি এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা পয়গম্বর হিসাবে পাঠাইতেন, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইতেন। এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের কারীমের কারণে কালেমা পড়ে মুসলমান হয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীম যখন মক্কা মদিনার মধ্যে এরকম ভাবে যখন তেলাওয়াত করতেন সাহাবীরা, এরকম ভাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তেলাওয়াত করতেন, কাফের মুশরিকরা বাধা দিতেন, অন্যান্য মানুষগুলা যেন না শুনে। আবু জাহেল, উতবা, সাইবারা বলতো এটা মুহাম্মদের বানানো কিতাব, মুহাম্মদের বানানো কবিতা। তার জন্য এর জবাবে আল্লাহ তাআলা বলতেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলার প্রেরিত পক্ষ, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে সম্মানিত একটা কিতাব। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওয়া মা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। এটা এমন কিতাব নয়, এটা কোনো শায়েরের কোনো কিতাব নয়, শায়েরের কোনো কবিতা নয়, কোনো মুসান্নিফ, কোনো কবিতার কবি না, কোনো কবির কবিতা না, কোনো কবির গল্প নয়, উপন্যাস নয়। এটা হলো মহাগ্রন্থ আল কোরআন, আল্লাহ তাআলার পাক জবানের কালাম। ওয়া মা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। এটা এমন নয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবৃত্তি করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানিয়েছেন। তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। তানজিলুম মির রাব্বিল আলামিন, এই কিতাব, এই কথা, এই কথাগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলতেছেন সবগুলো তানজিলুম মির রাব্বিল আলামিন, আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত কথা মুহাম্মাদের জবান দিয়ে তোমাদেরকে শোনাচ্ছে। সুবহানাল্লাহ। মুসলমান বাবা ভাইয়েরা আমার, এই কোরআন সম্পর্কে যদি আপনি জানতে চান, এই কোরআনের ফজিলত সম্পর্কে, কোরআন সম্পর্কে যদি আপনি জানতে চান, কোরআনের পরিচয় যদি আপনি জানতে চান, কোরআনের পরিচয়, কোরআন সম্পর্কে যদি আপনি অবগত থাকতে চান, তাহলে আপনি এই কথাগুলো, এই বয়ানগুলো যদি শোনেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এই কোরআনে কারিমকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন শুনলাম, জানলাম, বুঝলাম, এই পৃথিবীর জমিনের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছে, এই পৃথিবীর জমিনে আসার আগে কোরআন তুমি কোথায় ছিলে? কোরআন তার নিজের ভাষায় বলবেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। জোরে বলেন আল্লাহু আকবার। এ পৃথিবীর মানুষেরা শোনো, আমার সম্পর্কে তোমরা জানতে চাও আমি কোথায় ছিলাম, এই পৃথিবীর জমিনে আসার আগে আমি কোথায় ছিলাম তোমরা জানতে চাও, তাহলে শুনে রাখো, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আমি লৌহে মাহফুজে আমি আল্লাহ তাআলার দরবারে লিখি বিদ্যুতভাবে ছিলাম। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা শোনো, আমাকে যখন উম্মে হানির ঘর থেকে আমাকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সাত আসমান ভেদ করে লৌহে মাহফুজ আল্লাহ তাআলার আরশে নিয়ে যায়, এই জমিন থেকে প্রথম আসমান 500 বৎসরের রাস্তা, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান আবারও 500 বৎসরের রাস্তা, এমনভাবে সাত আসমান 500 বছরের রাস্তা হতে হতে যখন আমাকে যখন জমিন থেকে ভেদ করে যখন আল্লাহ তাআলার দিদার আমাকে যখন নসিব করাবেন মেরাজে, আমি গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে দেখলাম কোরআনে কারিমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা, কোরআনে কারিমের দ্বিতীয় সূরা সূরাতুল বাকারা, তারপরে সূরাতুল আলে ইমরান, তারপরে সূরাতুন নিসা, সূরাতুল মাইদা। এমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন লৌহে মাহফুজের মধ্যে কোরআনে কারিমের মধ্যে যেভাবে আছে সেইভাবে কোরআনে কারিমটা লৌহে মাহফুজে লিখে রেখেছেন। সুবহানাল্লাহ। তার জন্য আল্লাহ তাআলা বলছেন যে কোরআন সম্পর্কে জানতে চাও কোরআন কোথায় ছিল, আল্লাহ তাআলা বলছেন বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এই কোরআন আমি আল্লাহ তাআলার লৌহে মাহফুজ ছিল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝলাম কোরআন তুমি লৌহে মাহফুজ ছিলে, বলো তো দেখি লৌহে মাহফুজ থেকে এই দুনিয়ার মধ্যে কার সাথে তুমি অবতীর্ণ হয়েছ, কার সাথে তুমি এই দুনিয়ার মধ্যে এসেছ, তোমার সম্পর্ক কে ছিল, তোমার সাথে এই পৃথিবীর মধ্যে কে ছিল? কোরআনে কারীম তার প্রশ্নের জবাবের মধ্যে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুশ শুআরার মধ্যে সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে কারীম এই পৃথিবীর জমিনে কার সাথে অবতীর্ণ হয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন সূরাতুশ শুআরার মধ্যে সুন্দর করে বলছেন, নাযালা বিহির রূহুল আমিন আমি কোরআন যেই পৃথিবীর মধ্যে অবতীর্ণ হয়েছি, আমাকে কে নিয়ে আসছে জানো? আল্লাহ তাআলার প্রসিদ্ধ চারজন ফেরেশতা রয়েছে, তাদের মধ্যে সবচাইতে প্রসিদ্ধ ফেরেশতা হলো হযরত জিবরাইল। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেকটা নাম হলো রূহুল আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভাষায় কোরআনে কারীম উত্তর দিচ্ছেন, দুনিয়ার মানুষ শোনো, এই পৃথিবীর জমিনে আমাকে কে নিয়ে আসছে? নাযালা বিহির রূহুল আমিন, রূহুল আমিনের সাথে এই পৃথিবীর জমিনে আমি নাজিল হয়েছি। আপনি যদি কোরআনকে আবার জিজ্ঞেস করেন, কোরআন রে শোনো, আমরা তো মানুষ, আমরা চলাফেরা করার জন্য বাহন লাগে, আমরা চলাফেরা করার জন্য গাড়ির প্রয়োজন হয়। আপনি যদি কোরআনকে এই প্রশ্ন করেন, কোরআন সুন্দর করে বলেন, হ্যাঁ আমি কোরআন পৃথিবীর জমিনে চলার জন্য আমারও বাহন আছে, আমারও গাড়ি আছে, কিন্তু তোমরা একটা বাহন একটা গাড়ির মধ্যে উঠলে তোমরা দূর দূরান্তে যেতে পারো, কিন্তু আমি কোরআনের বাহন হলো দুইটা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি কোরআনের বাহন দুইটা, একটা বাহন শরীয়ত, আরেকটা বাহন মারিফত। একটা হলো গোপনীয় গাড়ি, একটা হলো গোপনীয় বাহন, আরেকটা হলো বাহ্যিক দৃষ্টিতে বাহন, বাহ্যিক দৃষ্টিতে গাড়ি। এই বাহনগুলা কি তোমরা কি জানতে চাও? তখন বলবা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের প্রশ্নের এই জবাবে সুন্দর করে মানুষদেরকে বলছেন, শোনো, আমি যে মারফতের গাড়ি, যেই মারফত হলো গোপনীয় থাকে, বাহ্যিক দৃষ্টিতে আসে না, এই মারফতের গাড়ি তোমরা কি জানো? আলা কলবিকা লিতাকুনা মিনাল মুযিরিন, আলা কলবিকা লিতাকুনা মিনাল মুযিরিন। মারিফতের গাড়ি হলো প্রত্যেকটা মানুষের অন্তর। মারফতের গাড়ি কোনটা জানো? এই পৃথিবীর জমিনের মধ্যে যত হাফেজে কোরআন আছে, প্রত্যেকটা হাফেজের কোরআনের সিনার মধ্যে আমি কোরআন ঘুরে বেড়াই। সারা বিশ্বের মধ্যে প্রত্যেকটা হাফেজের কোরআনের মধ্যে আমি বিস্তার করি। সুবহানাল্লাহ। হ্যাঁ দুনিয়ার মানুষ, আমি যে বলছিলাম বাহ্যিক দৃষ্টিতে যেই প্রকাশ্যে যে গাড়ি, এটা কি তোমরা জানো কোনটা? আমি কোরআন তোমাদেরকে সমাধান দিচ্ছি, উত্তর দিচ্ছি, তোমরা কি জানতে চাও? তখন কোরআন বলছেন বিলিসানিন আরাবিয়্যিম মুবিন। আল্লাহু আকবার।
বিলিসানিন আরাবিয়্যিম মুবিন। আমি প্রত্যেকটা মুসলমানের জিহ্বায় জিহ্বায়, লিসানে লিসানের মধ্যে আমি কোরআন চলাফেরা করি। সুবহানাল্লাহ। এই কোরআন তো এমন এক বরকতপূর্ণ সম্মানের কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআনকে যদি আপনি প্রশ্ন করা হন, কোরআন রে শুনলাম, হে কোরআন তুমি এই দুনিয়ার মধ্যে কেন নাজিল হয়েছ, তোমার কি মিশন, তোমার কি উদ্দেশ্য, তোমার কি লক্ষ্য? এই কোরআনকে যদি আপনি জিজ্ঞেস করেন তখন কোরআন বলবেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। আল্লাহু আকবার। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমি আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছি কিভাবে? আলো স্বরূপ, উজ্জ্বলময় স্বরূপ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে আল্লাহ তাআলা বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ তাআলা দুইটা নূরকে পাঠিয়েছি। একটা নূর হলো কোরআন, আরেকটা নূর হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা হলো আলোকিত কোরআন, আরেকটা আলোকিত অবস্থা, আরেকটা আলোকিত হলো আমার আপনার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিদায় হজের বাণীর মধ্যে শেষ কথাটা যেটা বলেছিলেন, হে উম্মতেরা, সাহাবীরা, পথভ্রষ্ট কখনো হবে না যখন এই আল্লাহ তাআলার আনিত কিতাব কোরআন তোমরা আঁকড়ে ধরবা, আর আমি রসুলকে যখন মানবা, আমি রসুলের সুন্নতকে যখন মানবা। সুবহানাল্লাহ। তার জন্য কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, আল্লাহর পক্ষ থেকে পৃথিবীর জমিনের মধ্যে দুইটা নূর, দুইটা আলো পাঠিয়েছেন। একটা আলোর নাম কোরআন, আরেকটা আলোর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। কেন পাঠালেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন আবার সুন্দর করে বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আমি কোরআন কেন দুনিয়ার মধ্যে সৃষ্টি হলাম? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। অন্ধকার আচ্ছন্ন থেকে, অন্ধকার থেকে দুনিয়ার বান্দাবান্দিদেরকে বের করে আলোর পথে নিয়ে আসবো। সুবহানাল্লাহ। আপনি যদি কোরআনকে বলেন, কোরআন রে তোমাকে যদি অনুসরণ করি, অন্ধকার আচ্ছন্ন থেকে বের হয়ে যদি তুমি কোরআনের পথে চলে কি লাভ হবে? কোরআন প্রশ্নের জবাবে বলবেন, কোরআন প্রশ্নের জবাবে বলবেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমাকে যদি অনুসরণ করো, আমার কথা অনুযায়ী যদি চলো, তাহলে লা খাউফ, তোমাদের কোনো ভয় থাকবে না, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তোমাদের কোনো চিন্তাও থাকবে না। সুবহানাল্লাহ। আবার এই কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন এই পৃথিবীর জমিনে কোন বৎসরে, কোন মাসে, তুমি কোন দিনে অবতীর্ণ হলা? কোরআন তার এই প্রশ্নের জবাবে সুন্দর করে বলবেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার। আমি কোরআন রমজান মাসে এই পৃথিবীর জমিনের মধ্যে অবতীর্ণ হয়েছি। আপনি যদি বললেন হ্যাঁ বুঝলাম রমজান মাসে অবতীর্ণ হলাম, তুমি দিনে হয়েছ না রাত্রে হয়েছ, তখন এই কোরআন সুন্দর করে বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি কোরআন রমজান মাসে কদরের রাত্রিতে এই দুনিয়ার মধ্যে আগমন করেছি, এই দুনিয়ার মধ্যে নাজিল হয়েছি। আচ্ছা ঠিক আছে, তুমি যে নাজিল হইলে এই কদর রাত্রিতে, এই রাত্রটার কত দাম? তখন কোরআনে কারীম প্রশ্নের জবাবে বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমি কোরআন যে নাজিল হয়েছি কদর রাত্রে, এই রাত্রটার দাম কত জানো? হাজারো মাস থেকে একটা রাত্র আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দের, অনেক দামি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তার জন্য মুসলমান আল্লাহ তাআলা বলছেন, ওয়া আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। হে দুনিয়ার মানুষ, রাসূলুল্লাহ যেগুলো বলেছেন আঁকড়ে ধরতে ধরো, আর যেগুলোকে বলছেন ছেড়ে দিতে ছেড়ে দাও। আর এই কোরআনকে যদি আমরা মানি, এই কোরআন দিয়ে যদি আমরা রাষ্ট্র পরিচালনা করি, এই কোরআন দিয়ে যদি আমাদের সমাজকে পরিচালনা করি, এই কোরআন দিয়ে যদি আমাদের জিন্দিগিকে সাজাই, আল্লাহ তাআলা আমাদের জিন্দিগিকে সুন্দর করে দেবেন। আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে মুমিন বানিয়ে আল্লাহ তাআলা জান্নাতি বান্দা হিসেবে কবুল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নিয়ে বেঁচে থাকবার, এই কোরআন নিয়ে আমল করবার সেই তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।